দেখো কি বলা রয়েছে, লসাগু গসাগু অধ্যায় থেকে একটা অঙ্ক বলা রয়েছে, ভালো প্রশ্ন বলা রয়েছে, নবোদয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। By which greatest number should one thirty-five and two hundred eighty-one be divided so that the remainders are five and one respectively? কোন বৃহত্তম সংখ্যা দিয়ে একশত পঁয়ত্রিশ এবং দুশত একাশি কে ভাগ করলে পাঁচ এবং এক ভাগশেষ থাকবে? খুব সহজে মনে থাকবে, সংখ্যাগুলোর আগে যদি দিয়ে কথাটা থাকে তাহলে সর্বদা কি করবে, HCF গসাগু নির্ণয় করবে। আমাদেরকে বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, ধরো আমি দশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, আমরা সর্বদা কি বলি বলতো, দশকে পাঁচ দিয়ে ভাগ। তাহলে দিয়ে শব্দটা কার ক্ষেত্রে ব্যবহার করি বলতো, ভাজকের জন্য আমরা দিয়ে শব্দটা ব্যবহার করি। দশ কে, কে শব্দটা আমরা ভাজ্যের জন্য ব্যবহার করি। তাহলে এখানে কি বলেছে একশো পঁয়ত্রিশ এবং দুশো একাশি কে, তার মানে এইগুলো হচ্ছে ভাজ্য, আমাদের ভাজকটা বের করতে বলেছে। তাহলে ভাজকটা বের করতে বললে সর্বদা আমাদের HCF করতে হয়, গসাগু করতে হয়। তাহলে কাদের কাদের গসাগু করব, একশো পঁয়ত্রিশ আর দুশত একাশির গসাগু করব। কিন্তু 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 যদি আমাদের ভাগশেষ থাকে, অবশিষ্ট উল্লেখ থাকে, তাহলে প্রথমে কি করতে হবে, এই সংখ্যাগুলি থেকে ভাগশেষটাকে বিয়োগ করতে হবে, তারপরে আমরা কি করব, HCF করব। তাহলে এটা আমাদের হয়ে যাবে একশত তিরিশ, এটা আমাদের হয়ে যাবে দুশত আশি। এইবার যে সংখ্যাগুলো পেলাম এদের আমরা কি করব, HCF অর্থাৎ গসাগু করব। এরও শেষে শূন্য, এরও শেষে শূন্য, তাহলে একদম দশ দিয়ে ভাগ দিচ্ছি, দশ একে দশ তিনে, দশ দুয়ে দশ আটে, আর তো যাবে না। তাহলে সঠিক উত্তর আমাদের HCF কত চলে এলো, অপশন বি দশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে সুন্দর করে বোঝা গেলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তুমি যদি মুক্তির পাঠশালাতে নতুন হয়ে থাকো, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবে।